রায়গঞ্জের কুলিক বন্যপ্রাণ অভয়ারণ্যে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ সামাজিক স্বাস্থ্য পরিষেবা কর্মসূচি। রায়গঞ্জ ফরেস্ট ডিভিশন উত্তর দিনাজপুরের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ মানব কল্যাণ ও প্রকৃতি সংস্থার সহযোগিতায় এই বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করা হয়। এই স্বাস্থ্য শিবিরে বন দপ্তরের ফিল্ড স্টাফ ও তাদের পরিবারবর্গের পাশাপাশি সাধারণ মানুষের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করা হয়। শিবিরে চোখের পরীক্ষা, thalassaemia screening, dental check up, রক্ত পরীক্ষা, ECG এবং রক্তচাপ পরীক্ষা সহ একাধিক পরিষেবা বিনামূল্যে প্রদান করা হয়। এই কর্মসূচিকে সহযোগিতা করে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পাশাপাশি চিকিৎসা পরিষেবায় যুক্ত ছিল জীবন রেখা হাসপাতাল ও লায়ন্স I হাসপাতাল। উল্লেখ্য, 13 ও 14ই জানুয়ারি দুদিন ধরে রায়গঞ্জ ও কর্ণজোড়া ডিভিশনাল ফরেস্ট অফিস প্রাঙ্গণে এই স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এই ধরনের উদ্যোগ বন দপ্তরের কর্মীদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএফও ভূপেন বিশ্বকর্মা, জেলা মুখ্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিক, জীবন রেখা হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। ওয়েস্ট বেঙ্গল হিউম্যান অর্গানাইজেশনের ফাউন্ডার ও সেক্রেটারি স্বপ্না বরাট বলেন,
আপনার নাম, আপনি কি পদে রয়েছেন?
আমি স্বপ্না বরাট, West Bengal Human Welfare and Nature Organisation, আমি ফাউন্ডার অ্যান্ড সেক্রেটারি।
আচ্ছা, আজকে কি অনুষ্ঠানটা ছিল এখানে এবং মানে হেলথ ক্যাম্প করছেন আপনারা, মানে কি বিষয় নিয়ে, কি মানে কেন মনে হলো আপনাদের?
একদম আজকে আমরা এখানে ফরেস্ট ডিভিশনের সাথে রায়গঞ্জ উত্তর দিনাজপুর ফরেস্ট ডিভিশনে আমরা বোথ কোলাবোরেশনে আমরা মেডিকেল ক্যাম্প, ওনারা আমাদেরকে এই ওয়ার্কিং এর একটা জায়গা করে দিয়েছেন, একটা প্ল্যাটফর্ম দিয়েছেন ডিভিশন থেকে আমাদের ডিএফও স্যার, ওনাকে আমরা একটা প্রপোজাল লেটার দিয়েছিলাম, উনি সেটাকে অ্যাকসেপ্ট করেছেন। এখানে আমরা ফরেস্ট স্টাফস, এমপ্লয়িজ এবং জেনারেল পাবলিকদের জন্য এই ক্যাম্পটা free health check up camp আমরা অর্গানাইজ করেছি। এবং এখানে আমাদের ক্যাম্পে আমাদের যারা সাপোর্ট করেছেন, মেডিকেল সিএমওইচ অফিসার থেকে শুরু করে বিএমওইচ এবং থ্যালাসেমিয়া কন্ট্রোল ইউনিট থেকে শুরু করে আপনার জীবনরেখা সুপার স্পেশালিটি হসপিটাল আছেন এবং লায়ন্স আই হসপিটাল আছেন। এবং আমাদের এখানে যারা যেসব টিম ওয়ার্কিংগুলো হয়েছে সবই ফ্রি অফ কস্টে। ইসিজি হয়েছে, সুগার ব্লাড টেস্ট হয়েছে।
কতজন চিকিৎসক ছিলেন আজকে?
আজকে টোটাল টিম ওয়ার্কিংয়ে আপনার 18 জনের ওপর ছিল।
ছিল। আর প্রায় মানে আনুমানিক কত?
চিকিৎসক এবং প্রায় মোটামুটি ধরুন 18 থেকে আপনি 20 জন 25 জনের মতন টিম ওয়ার্কিং ছিল।
আর পেশেন্ট কতগুলো দেখা হয়েছে এরকম?
পেশেন্ট সম্ভবত 100-র কাছাকাছি। হ্যাঁ।
কি বলবেন আজকে?
আজকে এই টিম ওয়ার্কিংটা নিয়ে এটাই বলতে চাই যে মানুষকে আরো বেশি করে সচেতন হতে হবে, বিশেষ করে থ্যালাসেমিয়ার ওপরে, এবং শরীর স্বাস্থ্য ভালো থাকলে তবেই কিন্তু যে কোনো কাজকে খুব সুস্থভাবে করা যাবে। এছাড়াও আমাদের স্কুল গার্লসদের ওপরে এবং যারা হচ্ছে মাদার, তাদের জন্য আমরা থ্যালাসেমিয়া আরেকটা প্রোগ্রাম যেমন ডিভিশনে করেছি, একটা প্রাইমারি স্কুলে করেছি আমরা ভট্টদিঘিতে, ওখানেও আমাদের একটা ক্যাম্প অলরেডি এখন থেকে শুরু হয়ে গেছে 12টা থেকে। এখানে আমরা ক্যাম্প কমপ্লিট করে এখানে যতজন আছে আর কি ক্যাম্প কমপ্লিট করে আমরা ওখানে আবার বেরিয়ে যাব। এখানে টিম ওয়ার্কিং পুরো। আমরা স্টাফদের উদ্দেশ্যে এটাই বলা, কারণ ফরেস্টে স্টাফরা বা যারা হচ্ছেন কন্ট্রাক্ট, তারা প্রত্যেকেই প্রচণ্ড পরিশ্রম করে। ফরেস্টকে আমাদের বাঁচানো খুবই দরকার, কারণ প্রকৃতি যদি না থাকে, আমাদের যদি এই প্রকৃতিকে না বাঁচানো হয় তাহলে আমাদেরও অক্সিজেনের ভারসাম্য খুব কমে যাবে। আর হচ্ছে আমাদের যে জলস্তর, যেটা ওয়াটার মানে পানীয় জল, সেটাও কিন্তু নষ্ট হবে। তার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের পাশে আমরা West Bengal Human Welfare and Nature Organisation সবসময় কোলাবোরেশনে কাজ করা হয় আমাদের। এটা আমাদের উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য যে প্রকৃতিকে বাঁচাও, মানুষকে সুস্থ রাখো, সুস্থ সমাজ তৈরি করো, মানুষ সুন্দরভাবে বেঁচে উঠুক, থাকুক, আমাদের পৃথিবীটা, বাচ্চারাও যাতে সুস্থ থাকে, থ্যালাসেমিয়া মুক্ত হয়, থ্যালাসেমিয়া বাচ্চারাও যেন জন্মগ্রহণ না করে, অক্সিজেন যেন ঘাটতি না ঘটে, মানুষ সবাই ভালো থাকুক, এটাই আমার তরফ থেকে বার্তা। Thank you, আপনাদেরকেও thank you.
Raiganj থেকে সুজয় ঠাকুর ও বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।